প্রিয় দর্শক, আজকের প্রোটেক্ট আওয়ার সিস্টার্সের অনুসন্ধানী রিপোর্টে আছে আমি আল আসনাস। প্রথমে বলে রাখা ভালোই, ভিডিওটি সকলে ডাউনলোড করে রাখুন, যে কোনো সময় ইউটিউব চ্যানেল থেকে ডিলিট হয়ে যেতে পারে। আর যে যত পারুন শেয়ার করুন। ফেসবুকে একটি হ্যাশট্যাগের সয়লাব, সেই হ্যাশট্যাগটি হলো জাস্টিস ফর মাহফুজা। সামাজিক যোগাযোগ মাধ্যমে বহুল আলোচিত উপেনচন্দ্র পাল কর্তৃক দুদুবার ধর্ষণ হওয়া নাবালিকা মাহফুজার ঘটনা নিয়ে আজকের প্রোটেক্ট আওয়ার সিস্টার্সের অনুসন্ধান। গত সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে দিনাজপুর জেলার চিরিরবন্দর থানার নসরতপুর ইউনিয়নের বচির মেম্বার পাড়ার মুসলিম মেয়ে মাহফুজার বাড়িতে আগুন দেওয়ার চেষ্টা করে ধর্ষক উপেনচন্দ্র পাল ও তার সহযোগীরা। ঠিক এমন ঘটনার কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে মাহফুজার একটি স্বীকারোক্তি শুধু ভাইরাল হয়। কেউ জানে না মাহফুজার অন্তরালের গল্প, কেউ জানে না মাহফুজার করুণ কাহিনী। প্রিয় দর্শক, মাহফুজা নামের মেয়েটির বয়স পনেরো বছর। সুমিষ্ট মেয়েটির বাবা না থাকলেও বড় ভাই নামের এক নিষ্ঠুর মানুষ আছে। এটা বললেও ভুল হবে না, তার ভাই এতটা নিষ্ঠুর মানুষ যে আপন ভাই বোনের খোঁজ খবর রাখে না। মাহফুজার মা ফাতেমা মানুষের বাড়িতে বাড়িতে কাজ করে। মাহফুজার বাবা আট বছর আগে মারা যান। মাহফুজার বাবা ঝালমুড়ি বিক্রি করতেন। বর্তমানে মাহফুজার পরিবার বলতে তার মা ফাতেমা ও তার নয় বছর বয়সী ভাই মারুফ। অনুসন্ধানী টিম মাহফুজাকে জিজ্ঞেস করে, আপনার ধর্ষণের ঘটনায় আপনার ভাইয়ের ভূমিকা কি? মাহফুজা কি মর্মান্তিক উত্তর দিয়েছে দেখুন।
আমার বড় ভাই তো ঢাকায় থাকে, মানে ভালোবাসা করে বিয়া করে সঙ্গে এখন ওইদিকেই শ্বশুর বাড়িতে মানে কাজ করে খায়, ওইদিকেই আছে। মানে আমার ভাই আমাদেরকে বেশি পাত্তা দেয় না।
আপনার বড় ভাই আপনাদেরকে দেখে না?
প্রেম করে বিয়া করছে তো। না, মানে যখন ইচ্ছা টাকা পয়সা আমার মা যদি চায়, খুব যদি মন চায় ওদের তেই তেইলে দেয়, না দিলে নাই।
ও, তা আপনার বড় ভাই কি আপনার এই যে ধর্ষণের গল্প উনি কি জানে?
হ্যাঁ জানি।
তো উনি জানার পরেও ওনার কি পদক্ষেপ ছিল একটু যদি বলতেন, মানে মানুষ হিসেবে জানতে চাচ্ছি শুধু, এতটা নিষ্ঠুর মানুষ হতে পারে।
আমার ভাই তো কিছু বলতেছে না। এখন আমাদের মানে আমাদের মসজিদ থাকি এখন যারা মানে বড় তারা এখন এই বিষয় নিয়ে কথা বলবে, ওদের আশা নিয়ে আমরা আসছি এখন।
দেখুন মাহফুজার আশা এলাকার বড় ভাইদেরকে নিয়ে। মাহফুজা ভেবে নিয়েছে আমার আপন বড় ভাই নিষ্ঠুর হলেও বাংলার মুসলমান ভাইরা নিষ্ঠুর না। আমিও এক মাহফুজার ভাই হয়ে আজকের অনুসন্ধান করতে বাধ্য হচ্ছি, কারণ আমার বোন আজ ধর্ষিতা। পাশাপাশি স্থানীয় রাজনীতিবিদ ও আমলাদের দাবার গুটি। আসলে স্থানীয় গুটি কতক প্রভাবশালীর এই ঘটনাকে কিভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে সে বিষয়ে বিস্তারিত পরবর্তী অনুসন্ধানের রিপোর্টে বলা হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সামাজিক যোগাযোগ মাধ্যমে মাহফুজার অনেক স্বীকারোক্তি ভাইরাল হলেও পুরো ঘটনাটি আপনাদের বোঝানোর জন্য চোদ্দই বারো দু হাজার চব্বিশ তারিখে চিরিরবন্দর থানায় দায়ের হওয়া এজাহারে মাহফুজার মায়ের বর্ণনাটা উল্লেখ করছি।
আমার মেয়ে মোছাম্মদ মাহফুজা আক্তার থানায় হাজির হইয়া উপেনচন্দ্র পালের বিরুদ্ধে এই মর্মে এজাহার দায়ের করছে যে আমি ভিক্ষাবৃত্তি করে জীবিকা নির্বাহ করি এবং সরকারি অনুদানে প্রাপ্ত ঘরে বসবাস করি। আমার মেয়ে মোছাম্মদ মাহফুজা আক্তার মানুষের বাড়িতে কাজ করে। উক্ত আসামির বাড়ি এবং আমার বাড়ি পাশাপাশি। আসামি দীর্ঘদিন যাবৎ আমার নাবালিকা মেয়েকে বিভিন্ন ধরনের উচ্চাবিলাসী প্রলোভন সহ কুপ্রস্তাব দিয়ে আসছে। আমার মেয়ে বিষয়টি আমাকে জানালে আমি আসামিকে আমার মেয়েকে বিরক্ত করতে বাধা নিষেধ করলেও আসামি আমার মেয়েকে বারবার কুপ্রস্তাব দিয়ে উত্ত্যক্ত করতে থাকে। এরই এক পর্যায়ে গত দুই বারো দু হাজার চব্বিশ তারিখ আনুমানিক সন্ধ্যা সাত ঘটিকার সময় আমার নাবালিকা মেয়ে মোছাম্মদ মাহফুজা আক্তার বাথরুম করার জন্য আমার বসত বাড়ির দক্ষিণ পার্শ্বে আনুমানিক পঞ্চাশ গজ দূরে টয়লেটে গেলে আসামি উপেনচন্দ্র পাল কালু আমার নাবালিকা মেয়েকে একা পাইয়া পিছন দিক হইতে আমার মেয়ের মুখ চাপিয়া ধরিয়া টয়লেটের পাশে বাঁশ ঝাড়ে নিয়ে যায়। সেখানে আসামি আমার মেয়ের পরনে ওড়না দিয়ে আমার মেয়ের মুখ বেঁধে ফেলে এবং মাটিতে শোয়াইয়া তার পরনের পায়জামা খুলে তার ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক ধর্ষণ করে। পরবর্তীতে আসামি আমার মেয়েকে ধর্ষণের কথা কাউকে না বলার জন্য বিভিন্ন প্রকার ভয়ভীতি ও হুমকি প্রদান করে। গত তেরোই বারো দু হাজার চব্বিশ তারিখ আমার মেয়ে আসামি কর্তৃক ধর্ষণের বিষয়টি আমাকে জানায়। তখন আমি সাক্ষী রাজবল্লভ মণি এবং স্থানীয় লোকজন সহ আসামিকে আমার মেয়েকে ধর্ষণ করার বিষয়ে জিজ্ঞাসা করতে গেলে আসামি এই বিষয়ে কাউকে না বলার জন্য আমাকে বিভিন্নভাবে ভয়ভীতি এবং হুমকি প্রদান করে। আমার মেয়ে আসামির ভয়ে ঘটনা দেরিতে প্রকাশ করা এবং আসামি সহ আসামির পরিবারের লোকজনের স্থানীয়ভাবে মীমাংসার চেষ্টা করে কালক্ষেপণ করার জন্য চোদ্দই বারো দু হাজার চব্বিশ তারিখ থানায় আসিয়া এজাহার দায়ের করিতে বিলম্ব হইল। প্রিয় দর্শক, আমাদের অনুসন্ধানী রিপোর্ট প্রকাশে বিলম্ব হওয়ার অন্যতম একটি কারণ হচ্ছে আমরা কয়েকটি সাক্ষাৎকারের অপেক্ষায় ছিলাম। দেখুন, স্থানীয় মসজিদের সভাপতির স্বীকারোক্তিতে ফুটে উঠেছে মাহফুজার বাড়িতে আগুন লাগানোর বিষয়টি।
অপরাধী পক্ষ আয়তের বেলা আসি হুমকি প্রয়োগ করে, ওদের ছেলেকে ওরা খুঁজে পাচ্ছে না বিধায় আমরা যারা ওদের পেছনে দাঁড়াচ্ছি তাদেরকে গুম কেসের আওতায় আনিয়ে আমাদেরকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করবে বিধায় এই এই হুমকি আমাদেরকে প্রয়োগ করে। সেটা হচ্ছে গত পাঁচই জানুয়ারি এবং সাতই জানুয়ারির মধ্যে তারা আয়তের বেলা অগ্নিসংযোগ করে। সেটা হলো পার্শ্ববর্তী পাড়ার যেগুলো স্বপন কুমার পাল, নেমর আচ্ছা নির্মল কুমারের ছেলে মিলন পাল এবং সুবল পালের ছেলে আজবল পাল, এরা হুমকি, ওরা পরিবারের গার্জিয়ান সহ আসি এই হুমকি প্রয়োগ করেছিল।
ওরা নিজেদেরই সম্পত্তিতে আগুন লাগায়, এটা একটা সাম্প্রদায়িক একটা দাঙ্গা হিসেবে করতে হয়েছিল, যেটা সংখ্যালঘুদের
আগুনটা কে লাগাইছে আমরা বিস্তারিত বলতে পারবো না। এই হুমকির সম্মুখীন আমরা হয়েছিলাম।
জি জি।
তারা তারপরে তারা এই এই কাজটা
দেখছে যে দশ বারো জন ছিল, দৌড়ে গিয়ে ওই বাড়িতে যায়, মেয়ে জানলা এই জানলা ফাঁক করে দেখছে যে
দেখছে জানালা দেখবে,
কোন বাড়িতে গিয়ে ঢুকছে, ওদের বাড়িতে।
ওদের বাড়িতে।
আচ্ছা, এখানে আমি একটু দেখাই, এখানে দেখবেন যে এই যে ওদের বাড়িটা, এরা এখানে কামার কামারগিরি করে, এটা না কুমার, হ্যাঁ এটা হলো কুম ভাটা। আর গেট কোনটা ওদের? ওইটা, ওইটা ওদের বাড়ি, এই যে এটা।
এই যে ওইটা,
ওই যে এটা, এটা হলো ওদের বাড়ি। এই দেড়শো দেড়শো মুসলিম পরিবারের মধ্যে এই একটা হিন্দু পরিবার। হ্যাঁ
এদিক থেকে এটা পুরোটাই মাঝখানে হিন্দু পাড়া, চতুর্দিকে।
হ্যাঁ, এদিক থেকে মাঝখানে পুরোটাই হিন্দু পাড়া। তাহলে শান্তিতে সবাই শান্তিতে সম্প্রীতিতে বসবাস করতেছে।
আবার ওদের এই উঠানেই ওরা মানে ওদের যা যাবতীয় শুকনো মাল ওদের ইয়াতেই ইয়ে করে,
হ্যাঁ, মুসলিমদের উঠানে শুকায়, তাহলে সবাই সম্প্রীতি মিলেমিশে করতেছে। তাহলে তাহলে এই একটা জিনিস অন্যায় করছে, সেই অন্যায়টাকে ঢাকতে গিয়ে তারা কি করতেছে, এখানে সংখ্যালঘু নির্যাতনের কাহিনী বানানোর চেষ্টা করতেছে তারা।
মিলেমিশে করে নির্যাতন।
একাধিক সূত্র জানিয়েছে, উপেনচন্দ্র পাল প্রায় এক মাস ধরে মাহফুজাকে ধর্ষণ করে আসছে। ধর্ষণের বিষয়টি গোপন রাখার হুমকি দিয়ে বারবার মাহফুজাকে ধর্ষণ করে হিন্দু উপেনচন্দ্র পাল। উক্ত ঘটনার সাথে সংশ্লিষ্ট বিশ্বস্ত সূত্রে জানা যায়, এক মাস মাহফুজাকে ধর্ষণ করা হলেও এই বিষয়ে জানাজানি হয় গত দুই ডিসেম্বর। জানাজানি হওয়ার পর এলাকায় উত্তেজনা বিরাজ করলে স্থানীয় মেম্বার নুরুল ইসলামের নেতৃত্বে চোদ্দই ডিসেম্বর মীমাংসার জন্য দু পরিবারের সালিশ ডাকা হয়। নুরুল ইসলামের ডাকা সালিশে উপস্থিত ছিল না আসামি উপেনচন্দ্র পাল। প্রিয় দর্শক, উপেনচন্দ্র পালের কথা আবারও বলতে হচ্ছে, আমাদের কাছে আসা সকল নথিতে তার নাম উপেনচন্দ্র পাল পেলেও বিভিন্ন মিডিয়া তাকে রোকনচন্দ্র পাল বলছে। অবশ্য এলাকাতেও তাকে রোকনচন্দ্র পাল বলেই চিনে। কুমার বংশের ছেলে উপেনের বাবা মৃত নির্মল চন্দ্র পাল। নুরুল ইসলাম নুরু চেয়ারম্যানের দোকানে আলহাজ রোস্তম আলী শাহ বস্ত্রবিতানে উপেনচন্দ্র পাল কাজ করত। বর্তমানে তথা সর্বশেষ উপেনচন্দ্র পাল একটি ভ্যান চালাত। দর্শক, বলেছিলাম চোদ্দই বারো দু হাজার চব্বিশ তারিখে এই ঘটনা নিয়ে স্থানীয় মেম্বার মীমাংসা করতে চাইলেও অভিযুক্ত উপেন উপস্থিত না থাকাও স্থানীয় এলাকাবাসীর উত্তেজনা খবর পেয়ে উপস্থিত হন চিরিবন্দর থানার মানবতার ওসি আব্দুল মালেক। ওসি নিজেই মাহফুজার পরিবারকে মামলা করতে বলে। মামলা করার পর মানবতার ওসি আব্দুল মালেক তিন দিন সময় চাইলেও তিনি আসামিকে গ্রেফতার করা কিংবা সুরাহার দিকে আগাননি। বাংলাদেশের সংবিধানের নারী ও শিশু নির্যাতন দমন আইন দু হাজার উল্লেখ করা আছে। আইনের দ্বারা আঠারোতে বলা আছে, এই আইনের অধীন সংঘটিত কোনো অপরাধ তদন্ত অভিযোগ দায়েরের তারিখ হইতে ত্রিশ কার্যদিবসের মধ্যে সমাপ্ত করতে হবে। তবে শর্ত থাকে যে তদন্তকারী কর্মকর্তা উক্ত সময়সীমার মধ্যে তদন্ত সমাপ্ত করতে অসমর্থ হলে কারণ দর্শাইয়ে আদালতের নিকট অতিরিক্ত পনেরো কার্যদিবসের জন্য সময় আবেদন মঞ্জুর করতে পারবে এবং আদালত উক্ত সময় মঞ্জুর করতে পারবেন। চিরিরবন্দর থানার ওসি সংবিধান অনুযায়ী এক মাস পেরোলেও কেন আসামিকে ধরতে না পারার কিংবা তদন্ত দাখিল না করার প্রসঙ্গে জানতে চাইলে তিনি কোনো প্রকার সদুত্তর দিতে পারেননি। আমাদের অনুসন্ধানী টিমকে একজন জানিয়েছেন, উক্ত ঘটনায় ওসি আব্দুল মালেক আর জামায়াত থেকে বহিষ্কৃত স্থানীয় মেম্বার নুরুল ইসলাম এই ঘটনায় ঘুষ খেয়েছে।
ওরাও কম কমাইতে যাচ্ছিল। পরবর্তীতে যখন একটা ওসি যখন পরের দিন আসলো, ওসি যখন রাতের বেলা আসলো, আসে মেয়েকে এবং মেয়ের মাকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর ওসি নিচ থেকেই তা মামলা করলো একটা ওই ছেলের বিরুদ্ধে। তখন আহ, তারপর আমি শুনলাম, এটা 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 গ্রহণযোগ্য কথা যে মেম্বার পঞ্চাশ হাজার টাকা, মানে ছেলের যে একটা ভ্যান ছিল, ছেলে কিন্তু ভ্যান চালাইতো, হ্যাঁ,
জি।
সে ভ্যান চালাইতো এবং ভ্যানের টাকা বেচে সব মিলে পঞ্চাশ হাজার টাকার মতো মেম্বার মেম্বার টাকা পকেটে নিছে এবং আহ, পুলিশকে বলে টাকা খাওয়াইছে। ঠিক আছে, এখন পুলিশ তো এটা অস্বীকার করতেছে।
এ বিষয়ে ওসি আব্দুল মালিকের কাছে জানতে চাইলে তিনি বলেন, দুর্নীতির দও পাবেন না।
আজকে এক মাস হয়ে গেল, আপনি দেখেন ধারা অনুযায়ী কিন্তু এক মাসের ভিতরে যে কোনো একটা রিপোর্ট, মানে হয়তো তাকে হচ্ছে যে এই গ্রেফতার করতে হবে, না আপনি মানে আরও টাইম বাড়ানোর জন্য এটাকে আপনি একটা ইয়ে নিতে হবে, টাইম নিতে হবে, টাইম বাড়ানোর জন্য। আপনি যতটুকু জানেন মনে হয় যে এই বিষয়টা। তো এখন পর্যন্ত যে স্যার আমরা যখন এই বিষয়টা নিয়ে তদন্ত করতেছি, ওইখানে ওই এলাকাতে মানুষের সাথে কথা বলতেছি স্যার, তখন অনেক মানুষ বলতেছে যে স্যার আব্দুল মালেক, মানে আপনারা বলতেছে যে স্যার আব্দুল মালেক স্যার হিন্দুর কাছ থেকে যে টাকা পয়সা খেয়ে এই এটাকে লেট করাইতেছে অথবা তাকে গ্রেফতার করতেছে না, এরকম কিছু।
আমরা ভাই
স্যার এই ব্যাপারে আপনি কি বলবেন?
এটা একদম ফুললি মিথ্যা কথা। দুইটা পক্ষ এত এত গরিব মানুষ, ওরা বাদিনেই গরিব মানুষ, এরা যে মানে কি বলে কি বলি বলে যে মাতলা।
স্যার দুইটা পক্ষ এখানে আসলে বিষয় না স্যার, বিষয়টা হচ্ছে যে একটা মেয়েকে দর্শন, মানে দুইটা বার দর্শন, দুই তিনবার দর্শন প্লাস
আমরা ভাই চেষ্টা করেছি ভাই, সত্যি কথা, এরা যেটা বলেছে সেটা ফুললি মিথ্যা কথা। ওরা একদম এলাকার ছাড়া ফুললি গরিব মানুষ, একদম দুটো পক্ষ এত গরিব মানুষ। এখন ওরা আমার ভয় না, ওরা মুসলিম।
স্যার এখানে আমি সেটাকে নিতে পারেন না যে দুইটা পক্ষই গরিব মানুষ স্যার, অপরাধী তো অপরাধী, সে গরিব হোক আর না স্যার। আমরা একদম ঘরে ঘরে যেয়ে আমরা একদম পুরো গ্রামবাসীর মধ্যে তথ্য এবং আমার জেলা মানে আপনাদের থানার মধ্যে থানার মানুষের কাছ থেকে তথ্য কালেক্ট করে কিন্তু আমরা অনুসন্ধান করব, অনুসন্ধান করতেছি। তো সেই জায়গা থেকে যদি আপনাদের অপারগতা থাকে এবং আপনাদের যদি কোনো রকম এই মানে মিসক্যারেজ থাকে অথবা কোনো রকম যদি দুর্নীতির কোনো কিছু থাকে তাহলে স্যার কিন্তু এটা আমাদের পরে কিছু বলতে পারবেন না স্যার, বুঝছেন?
না ইনশাল্লাহ ইনশাল্লাহ অপরাধতা আবার চেষ্টা করছি ইনশাল্লাহ। না ইনশাআল্লাহ দুর্নীতি দুর্নীতির দল নাই, একদম আল্লাহর কসম করে বলতে পারি
জি
ইনশাল্লাহ। এটা কিন্তু আমার একদম দুর্নীতি দল নাই ইনশাল্লাহ।
জি স্যার, আমি আপনার জি স্যার ইনশাল্লাহ এখন পর্যন্ত এতটুকুই কথা রইলো আপনার সাথে। ইনশাল্লাহ আমি আরও আপনার সাথে আরও কথা বলবো, পরবর্তীতে আবার ফোন করবো স্যার, আরও কিছু তথ্য।
আমি তো বললাম যে একটু আমি এখানে না চিরির বন্দরে জিজ্ঞেস করবেন যে ওসি সাহেব কেমন মানুষ, কোথাও কোনো কিছু করে কিনা, একটু তাহলে এই ক্ষেত্রে না।
জি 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 ঠিক আছে স্যার, এখন আমাদের কাছে তো আসছে এরকম অভিযোগ আসছে।
আরো আপনার যারা এটা আছে জিজ্ঞেস করেন।
তিনি বুক ফুলিয়ে আরও বলেন, চিরিবন্দরের কাউকে জিজ্ঞেস করেন ওসি আব্দুল মালেক কেমন। ওসির কথা অনুযায়ী আমরা একজনকে জিজ্ঞেস করি ওসি আসলেই কেমন।
মানে ওসি আসলে কেমন?
ওসি ভালো না ভাই, আমাকে তো বললাম আপনাকে, মনে হয় সকালে বলছিলাম ওসি ভালো না, ওসি রিপোর্ট ভালো না ওখানকার। শুধু এই না, আমরা ইতিপূর্বে মাদক নিয়েও আহ, কি তৎপর কাজ করছিলাম, তো মাদক নিয়েও তার ব্যাপারে খুব এলিগেশন আসছিল আর কি, সে মাদকের শেল্টার দেয় এমন কিছু, বুঝছেন?
সে কি মানে আওয়ামী পন্থী নাকি বিএনপি পন্থী নাকি সে দেখা যাচ্ছে মানে দুর্নীতিপন্থী?
আহ, সেটা জানা নেই আমার অবশ্য, কিন্তু তার আহ, ইয়া ভালো না, নীতি ভালো না।
ও আচ্ছা আচ্ছা।
তার নীতি ভালো না, অ্যালিগেশন অনেক আছে ওর নামে, মাদক নিয়েও বেশ উনি ওর নামে অ্যালিগেশন আছে।
স্থানীয় মেম্বার জামাত কর্তৃক বহিষ্কৃত নুরুল ইসলাম সম্পর্কে সূত্র জানিয়েছে।
আমি নুর ইসলাম মেম্বারের কথা বলতেছি। ও যে মেম্বারে একটা কেস এসেছিল, সেটা হচ্ছে আমাদের এই নয় এক নং নসরতপুর ইউনিয়নের ওই ওয়ার্ডেরই একটা মানে আর কি মুসলমান, বিবাহিত মুসলমান, আবার বিবাহিত হিন্দু মহিলা, পাশাপাশি দোকান ছিল। এই মহিলা রানীর বন্দরেই দোকান করতো, তো কসমেটিকের দোকান। তো পাশাপাশি দোকান হওয়ার খাতিরে অবৈধ সম্পর্ক গড়ে ওঠে মুসলিম মুসলিমের সঙ্গে আর কি। তো মুসলিম এক পর্যায়ে ওই মহিলা হিন্দু মহিলাটাকে বিয়ে করে, তো আমরা সবাই জানতে পারি সে হিন্দু হয়ে গেছিল। এরকম একটা জানার পরে জনগণ আহ ওকে আর কি গণপেটুনি দেওয়া শুরু করেছিল ওই মুসলিম যুবককে। ওই মুহূর্তে যে কোনোভাবে হোক সে টাকা খেয়ে মানে ওই মুসলিম যুবককে পার করে দেওয়ার চেষ্টা করেছিল, মানে গণপিটুনির হাত থেকে একটা পরিকল্পনা মুসলমান নিয়েছিল, ও পার করে দিয়েছিল। এটার সাথেও সে জড়িত ছিল আর কি, জড়িত থেকে তাকে পার করে দিয়েছিল। পরে প্রশাসন ওকে গ্রেপ্তার করেছিল ইয়াকে, ওই মুসলিম যুবককে যে হিন্দু মহিলাকে বিয়ে করেছিল। কিন্তু মেম্বার ওই সময় সে নুর ইসলাম মেম্বার ছিল, ওই মেম্বার ওই ছেলেটিকে সহযোগিতা করেছিল পালানো থেকে, নাহলে তো ওই দিন মুসলিম জনতা ওকে মেরে ফেলতো। এই কাজে সে জড়িত জড়িত ছিল অর্থনৈতিক বিনিময়। তো আজকে আমাদের এই যে বর্তমান যে ইস্যুটা চলতেছে, এই ইস্যুতে আমরা অলরেডি যেটা তথ্য পাচ্ছি, এই অর্থ কেলেঙ্কারিতে সে জড়িত, শুধু প্রমাণের অপেক্ষা আছে। যদি প্রমাণিত হয় যে এটা তো সে অর্থনৈতিক কেলেঙ্কারিতে জড়িত থাকে, তাহলে এখানে তাকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করব। তার।
সর্বোপরি অনুসন্ধান চলাকালীন ষোলোই জানুয়ারিতে একটি ভিডিও স্টেটমেন্টে মাহফুজা ওসির তুচ্ছ তাচ্ছিল্য নিয়ে বলেন,
পুলিশ আসে আমাদেরকে কিছুই বললো না, হচ্ছে মানে ওরা হাসতেছে আবার।
পুলিশ হাসতেছে।
হ্যাঁ, মানে আমাদের এসব ঘটনা আমরা চিন্তা বাঁচতেছি না, ওরা আসতেছে আমাদের মানে সালাম দিতেছে, আমরা সালাম দিব না আমাদের মানে জীবন বাঁচাবো? আর যদি দুনিয়াত বাঁচি থাকি হাজার হাজার সালাম দিব, আমরা তো দুনিয়াত বাঁচি না থেকে সালাম কিভাবে দিব?
সালামের বিষয়টা কি বুঝলাম না আমি, সালাম কি?
মানে মানে ইয়া পুলিশ স্যার এসে বলতেছে, কই আমাকে চিনতে পারছো, আমাদেরকে চিনতে পারছো, কই আমাদেরকে তো সালাম দিলা না।
কে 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 এটা ওসি না?
মানে হ্যাঁ ওসি।
এ ওসি রে খাইছি আমি। আচ্ছা বলেন, তারপর বলেন।
তারপরে হচ্ছে আমি স্যারকে বললাম যে আমাদের এসব এসব হচ্ছে, সঙ্গে বলছে আগুন কি সবাই মিলে আসে লাগাই দিছে, মানে আগুন কি দশ বারো জন আসে লাগাই দেয়, এরকম করে বলতেছে, হ্যাঁ টিটকারি মারা পছন্দ।
মানে এরকম টিটকারি মার্কা প্রশ্ন করতেছে, চিন্তা করতে পারেন?
এত ভাইরাল হওয়া একটি ঘটনা কেন সুষ্ঠুভাবে তদন্ত হয়নি, তার কিছু কারণ নিচে উল্লেখ করা হলো। প্রথমত, থানার ওসি আর মেম্বার দুর্নীতি সংশ্লিষ্ট ব্যক্তি হয়ে টাকা হাতিয়ে নিয়েছে। মামলা নামকাওয়াস্তে হলেও বিন্দু পরিমাণ কাজ করেনি। মামলার অগ্রগতি হয়নি বলেই সাতই এক দু হাজার পঁচিশ তারিখে মেয়ের বাড়িতে অগ্নিসংযোগ করার চেষ্টা করে উপেন চন্দ্র পালের দুলাভাই রজব বল্লভ পাল ও তার সহযোগীরা।
এখানে বলে রাখা ভালো, দিনাজপুরে এসিপি আনোয়ার এই বিষয়টি এগারো জানুয়ারি জানতে পারেন। দীর্ঘ দুই ঘন্টা বৈঠক শেষে জরুরি তদন্তের জন্য নির্দেশ দেন এসিপি আনোয়ার। বারোই জানুয়ারি থেকে এসিপির নির্দেশে স্থানীয় প্রশাসন কঠোর অবস্থানে যায়। গোয়েন্দা মারফত জানা যায়, এসিপির নির্দেশে খুব অচিরে মানবতার ওসি আব্দুল মালেককে ট্রান্সফার করা হবে। ধন্যবাদ এসিপি স্যার, আপনার নির্দেশে এই ঘটনাটি সুষ্ঠু তদন্ত হচ্ছে বলে জানতে পেরেছি। আল্লাহ আপনাকে উত্তম বিনিময় দিবেন পরকালে ইনশাল্লাহ। অনুসন্ধানী রিপোর্ট তৈরি করে একজন কর্মকর্তা জানিয়েছেন, চিরিরবন্দর থানার এসআইরা সকলে হিন্দু এবং ভারপ্রাপ্ত ওসিও হিন্দু, তাই তদন্ত পিছিয়ে যাওয়ার বিষয়ে আংশিক ধারণা তাদের উপর করা গেলেও এর কোনো স্পষ্ট প্রমাণ নেই, তাই এই বিষয়টি শুধুমাত্র ধারণা। তবে এই থানার প্রতিটি কর্মকর্তাই দুর্নীতির সাথে সংশ্লিষ্ট। এই ঘটনাকে কেন্দ্র করে কয়েকটি স্থানীয় গ্রুপ তৎপর হয়। সকল গ্রুপ মিলে একটি সিদ্ধান্তে উপনীত হয়, আগামী পনেরোই জানুয়ারি সংবাদ সম্মেলন হবে। এ যেন এক নাটকীয় গল্প। এক মাসেও ধর্ষককে ধরতে পারেনি, অন্যদিকে সংবাদ সম্মেলন ঠেকাতে চোদ্দই জানুয়ারি পঁচিশ তারিখে ওসি আব্দুল মালেক মাহফুজার বাড়িতে বিভিন্ন খাদ্য সামগ্রী উপহার নিয়ে যান। সূত্র জানিয়েছে, হিন্দু পরিবারের একজন সদস্য মাহফুজার পরিবারের সাথে এ বিষয়ে মীমাংসা করতে চান, যেন সংবাদ সম্মেলন না হয়। সর্বশেষ উক্ত মামলার সাথে সংশ্লিষ্ট বাদীপক্ষ রায়হান হোসেন ও নুরু ইসলামের সাথে মানবতার ওসি আব্দুল মালেকের কথা হয়। তারপর পনেরোই জানুয়ারি সমাবেশটি আর হয়নি। বিশ্বস্ত সূত্র মহল আমাদেরকে জানিয়েছে, এই ঘটনাকে সাম্প্রদায়িক ট্রাম্প কার্ড হিসাবে খেলার চেষ্টা করছে বাইরের দেশের এক গোয়েন্দা টিম। কেননা এই মাহফুজার ঘটনায় এগিয়ে এসেছে সবাই, যেমন স্থানীয় খেলাফত যুব মজলিস, গণ অধিকার পরিষদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ আরও অনেক নেতাকর্মীরা। তারা এগিয়ে এসেছে, এটা খুব ভালো, কিন্তু তারা তাদের সাথে কথা বললে একে অপরের প্রতি বিষোদ্গার করছে, তারা একে অপরকে দোষী সাব্যস্ত করছে। অনুসন্ধানী টিমের সর্বশেষ তথ্য অনুযায়ী এই ঘটনার সুষ্ঠু তদন্ত না হওয়ার জন্য দায়ী হলো এই সকল স্থানীয় নেতাকর্মীরা। কেননা তারা এ বিষয়ে এগিয়ে আসলেও নিজেদের স্বার্থের দিকে খেয়াল রেখেছে, পাশাপাশি কেউ কেউ টাকার খেলায় মেতে উঠতে চেয়েছে। চিরিরবন্দর থানার যে সকল নেতাকর্মীরা এই বিষয়টা নিয়ে নিজ স্বার্থের জন্য কাজ করবেন, তাদের মুখোশ উন্মোচন করা হবে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে ইনশাল্লাহ। এই বাহাত্তর ঘন্টার মধ্যে যদি আপনারা সকলে ঐক্যবদ্ধ হয়ে যান, তাহলে এই বিষয়টি সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। অনুসন্ধান চলাকালীন সূত্র জানিয়েছে, চিরিরবন্দর থানার সকল নেতাকর্মীরা একত্রিত হয়ে মানবতার ওসি আব্দুল মালিকের বিরুদ্ধে জনমত গড়ে তুলে মাহফুজার বিচার চাওয়ার জন্য কার্যক্রম শুরু করেছে। তার ধারাবাহিকতায় তারা আগামী আঠারোই জানুয়ারি সমাবেশের আহ্বান করেছে। তারপরেও কিছু তথাকথিত প্রভাবশালী এই বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। তাদের জন্য বলতে বাধ্য হচ্ছি, অনুগ্রহপূর্বক এই বিষয়টিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু আপনার অনেক তথ্য ফাঁস হয়ে যাবে। অনুসন্ধানের সর্বশেষ কথা হলো, বিশ্বস্ত গোয়েন্দা সূত্রে জানা গেছে তদন্ত কর্মকর্তারা একচেটিয়া তদন্ত করছে। তদন্ত অফিসারদের বিশ্বস্ততা ও দায়িত্বের প্রতি শ্রদ্ধা বোধ নিয়ে প্রশ্ন উঠছে। বাংলাদেশ পুলিশের প্রতি আমাদের অনুরোধ, আপনাদের প্রতি আস্থা আছে, সে আস্থা থেকেই বলছি, ভুলে যাবেন না, এটা জুলাইয়ের বিপ্লবের বাংলাদেশ। আমরা এ বিষয়ে বাহাত্তর ঘন্টার মধ্যে আপডেট না পেলে কি কি করব? প্রথমত, দিনাজপুর চিরিরবন্দর থানার সংশ্লিষ্ট সকল দুর্নীতি প্রকাশ করে দেব। দ্বিতীয়ত, স্থানীয় কিছু হুমরা চোমরা যারা আওয়ামী সরকারের আমলে দুর্নীতি সংশ্লিষ্ট ঘটনার সাথে জড়িত থাকার পরেও এই ঘটনা সুবিধা নিতে চাচ্ছে, তাদের অডিও ভিডিও প্রকাশ করে দেবো ইনশাআল্লাহ। তৃতীয়ত, যে সকল রাজনৈতিক নেতাকর্মীরা এই বিষয়ে নাক গলিয়ে টাকার নেশায় মত্ত হয়েছেন, তাদের অডিও ভিডিও প্রকাশ করা হবে ইনশাআল্লাহ। আপনাদের উদ্দেশ্যে নরম সুরে আবারও বলি, আমাদের দ্বিতীয় প্রতিবেদন যদি প্রকাশ করার প্রয়োজন হয় তাহলে আপনারা জাতির সামনে অপমানিত হবেন ইনশাআল্লাহ। সর্বশেষ বাংলাদেশ সরকারের প্রতি আমাদের অনুরোধ, আমরা ধারণা করছি উক্ত ঘটনাকে সাম্প্রদায়িক ট্রাম্প কার্ড হিসাবে খেলতে চাচ্ছে বাইরের দেশের একটি গোয়েন্দা টিম। তাই আপনারা সতর্ক থাকুন। পুরো দেশবাসীর প্রতি আমাদের আহ্বান, উক্ত ঘটনায় কেউ উত্তেজিত হবেন না। কোথাও থেকে কোনো সমস্যা হলে স্থানীয় প্রশাসনকে অবহিত করুন। ইসলাম ধর্ম অনুযায়ী সাম্প্রতিক দাঙ্গা সমর্থিত নয়, তাই সকলে দেশের প্রতি শ্রদ্ধা রেখে প্রশাসনকে অবহিত করুন। অন্যথায় আমরা বলছি, প্রশাসন দ্রুত ব্যবস্থা না নিলে আমরা কী করব।